প্রিয় তিলোত্তমা, তুমি হয়তো পারোনি ওই নরপিশাচদের অত্যাচার থেকে নিজেকে রক্ষা করতে, কিন্তু তুমি কি কি পেরেছ জানো? তুমি পেরেছ এই সমাজের একটা নোংরা দিক গোটা বিশ্বের সামনে তুলে ধরতে। তুমি পেরেছ ওই রাত দখলের আন্দোলনে জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ নির্বিশেষে লক্ষাধিক মানুষকে সামিল করতে। ওই যে ছেলেটা যে বারো তেরো ঘন্টা ডিউটি করার পর ক্লান্ত হয়ে বাড়ি ফিরত, কিংবা ওই যে মেয়েটা যে কলেজ আর টিউশন সামলে নিজেকে নিয়ে ভাবার সময়ই পেত না, শত ব্যস্ততার পরেও we want justice বলে ওদের পথে নামাতে তুমিই তো পেরেছ। তুমি আর কি পেরেছ জানো? মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এ সকল নামের তিন চির প্রতিদ্বন্দ্বী ফুটবল ক্লাবের সমর্থকদের একসাথে পথে নামাতে পেরেছ, শুধুমাত্র তোমার সাথে ঘটা অন্যায়ের পূর্ণ বিচারের দাবিতে। আমি জানি তিলোত্তমা, তুমি ওপার থেকে সব দেখতে পাচ্ছ, আর তাই আমরা তোমাকে কথা দিচ্ছি, আমাদের এই লড়াই বিফল হতে দেব না। এই বাংলার বীর সন্তানেরা আমাদের লড়াই করতে শিখিয়েছিলেন, তাই আজ তাদের দেখানো পথেই আমরা লড়ছি, আমরা লড়ব, শেষ পর্যন্ত লড়ব, শুধু তোমার জন্য।